রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটের জন্য তোমার হাতে টাইম আছে মাত্র আর চার দিন। আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি এই চার দিন তুমি যদি এই সাজেশন অনুযায়ী একটু ভালোভাবে পড়ো, এই সাজেশনের ভিতর থেকে তুমি যদি প্র্যাকটিস করো, এই সাজেশনের ভিতর থেকেই তুমি কমন পাবে, এই জায়গা থেকেই তুমি কমন পাবে। এটা আমি তোমাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি। আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের সাজেশন দিয়েছিলাম, সেইখান থেকে বাংলা ইংরেজি ম্যাক্সিমাম সাজেশনের ভিতর থেকেই কমন। আর রাজশাহী ইউনিভার্সিটি তুমি এই সাজেশনের ভিতর থেকেই তুমি কমন পাবে। এই চার দিন একটু এই সাজেশন অনুযায়ী প্র্যাকটিস করবা, বিগত বছরের প্রশ্নগুলো ভালোভাবে প্র্যাকটিস করবা। দেখো বাংলার মধ্যে তোমার সন্ধি থেকে তোমার হচ্ছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসবে, তারপরে সমাস থেকে প্রশ্ন আসবে, পদ প্রকরণ থেকে প্রশ্ন আসবে, হান্ড্রেড পার্সেন্ট এগুলো প্রশ্ন আসবেই ভাই, আমি তোমাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি এখান থেকে প্রশ্ন আসবেই। তবে ধ্বনি বর্ণ ধ্বনি পরিবর্তন এখান থেকে প্রশ্ন আসবে, বানান শুদ্ধি এবং এর সাথে তুমি নত্য সত্য বিধানটা দেখবা, আর একটু দেখবা যে অপপ্রয়োগটা একটু দেখবা, বানান শুদ্ধি নত্য সত্য বিধান এর সাথে দেখবা প্রয়োগ অপপ্রয়োগটা একটু দেখবা। তারপরে কারক থেকে প্রশ্ন আসবে, প্রকৃত প্রত্যয় থেকে প্রশ্ন আসবে, উপসর্গ থেকে প্রশ্ন আসবে, এর সাথে তুমি অনুসর্গটাও দেখে রাখবা, মাঝে মাঝে তারা অনুসর্গ থেকেও প্রশ্ন দেয়। তবে শব্দ থেকে প্রশ্ন আসবে এবং বাক্য প্রকরণ থেকে প্রশ্ন আসবে। এই তো মোটামুটি তোমার তোমার ব্যাকরণের এই টপিক গুলো থেকে প্রশ্ন আসবে। এখন তুমি আমাকে বলতে পারো ভাইয়া এত টপিক কি চার দিনে পড়া সম্ভব? দেখো আমি তোমাকে বলি কিছু কিছু বিষয়, এই যে ধ্বনি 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 বর্ণ ধ্বনি পরিবর্তন, তুমি খুব মানে এটা পড়তে তোমার টাইম লাগবে না, খুব তাড়াতাড়ি শেষ করে ফেলতে পারবা। যদি তুমি দেখো এক এক ঘন্টায় তুমি যদি পড়ো ধ্বনি বর্ণ ধ্বনি পরিবর্তনের বিষয় নিয়মগুলো যেগুলো আছে, এ যদি এক ঘন্টাও পড়ো তোমার শেষ শেষ হয়ে যাবে। তারপরে নত্য শত বিধান তোমার পড়তে টাইম লাগবে না, বানান শুদ্ধি যদি বিগত বছরের প্রশ্নগুলো ভালোভাবে পড়ো তাহলেই এনাফ। তারপরে তোমার এই যে এখানে দেখো উপসর্গ অনুসর্গ এগুলো পড়তে টাইম লাগবে না, শব্দ পড়তে তোমার টাইম লাগবে না, বাক্য সরল বাক্য জটিল বাক্য যৌগিক বাক্য এগুলো পড়তে তোমার টাইম লাগবে না। টাইম কি লাগবে? এই যে সমাস পড়তে টাইম লাগবে, সন্ধি পড়তেও বেশি টাইম লাগবে না, তোমার সমাসটা পড়তে টাইম লাগবে, এগুলো প্র্যাকটিস করতে হবে, পদ পরিপ্রকরণ তোমার প্র্যাকটিস করতে হবে, তারপরে তোমার হচ্ছে যে কারক তোমার প্র্যাকটিস করতে হবে, প্রকৃত প্রত্যয় প্র্যাকটিস করতে হবে, এগুলো পড়তে একটু টাইম লাগবে। এই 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 বিষয়গুলো একটু ভালোভাবে তুমি এখন পড়ো। তারপরে বিরোচন অংশের মধ্যে বাগধারা এক কথায় প্রকাশ, এগুলো বিগত বছরের প্রশ্নগুলো ভালোভাবে পড়বা, এক কথায় প্রকাশ, বিপরীত শব্দ এবং সমার্থক শব্দ, এই চার দিন এইগুলো একটু ভালোভাবে পড়বা। বিরোচন অংশ থেকে কিন্তু আহ ভালোই প্রশ্ন আসে বিরোচন থেকে। এখন তুমি আমাকে বলতে পারো ভাই আহ ব্যাকরণ এখান থেকে কি প্রশ্ন আসবে, এর বাইরে কি প্রশ্ন আসবে না? দেখো আমি তোমাকে বলি, তোমার তো বাংলায় মোটামুটি আঠাশটা প্রশ্ন করতে হবে। এখন এর মধ্যে এগুলো হচ্ছে কমন, এগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন আসবে। এর বাইরেও কোনো কোনো টপিক থেকে প্রশ্ন থাকতে পারে, মানে থাকবে এর বাইরেও, কারণ আঠাশটা প্রশ্ন তো তার তাদের করতে হবে, এগুলো থেকে দেবে, তারপরে এর বাইরেও তোমার প্রশ্ন থাকবে। এরপর দেখো গদ্য পদ্য সহপাঠ, হ্যাঁ এখান থেকে তোমার আট নয়টা প্রশ্ন থাকবে বা নয় দশটা প্রশ্ন থাকবে, গদ্য পদ্য সহপাঠ থেকে নয় দশটা প্রশ্ন থাকবে। কি ধরনের প্রশ্ন থাকতে পারে গদ্য পদ্য সহপাঠ থেকে? মানে তোমার এই যে এইচএসসি বাংলা বোর্ড বইয়ের ভিতর থেকেই প্রশ্ন থাকবে, আর সহপাঠ থেকে প্রশ্ন থাকবে। এর বাইরে তোমার হচ্ছে যে লেখকদের যে সাহিত্যকর্মগুলো আছে না, যেমন তোমার উপন্যাস, ছোট গল্প, গল্পগ্রন্থ, তারপরে প্রবন্ধ যেগুলো আছে এগুলো থেকে প্রশ্ন থাকতে পারে, বা তোমার শব্দার্থ একটা দুইটা থাকতে পারে। বোর্ড বইয়ে, বাংলা বোর্ড বইয়ে যে শব্দার্থগুলো আছে ওখান থেকে একটা দুইটা থাকতে পারে। এই তো মোটামুটি বাংলার জন্য গেল। এবার ইংরেজি ইংরেজির জন্য কম্প্রিহেনশন, কম্প্রিহেনশন প্র্যাকটিস করার কিছু নেই, প্যাসেজ দেবে, কম্প্রিহেনশন মানে একটা প্যাসেজ থাকবে তোমার, সেই প্যাসেজে দিয়ে তোমার পাঁচটা প্রশ্ন দেবে। হ্যাঁ, কম্প্রিহেনশন করে থাকবে পাঁচটা প্যাসেজ দেবে, একটা প্যাসেজ দিয়ে পাঁচটা প্রশ্ন দেবে। তো এখন তোমার প্যাসেজটা ভালোভাবে পড়তে হবে। আর প্যাসেজের যে প্রশ্নগুলো কি থাকবে, প্রশ্নগুলো তোমার একটা সিনোনিম থাকতে পারে অথবা একটা অ্যান্টোনিম থাকতে পারে, অথবা একটা ওয়ার্ড মিনিং দিয়ে বলতে পারে এই ওয়ার্ড মিনিং সম্পর্কে তুমি কি বোঝো, ওই ওয়ার্ড মিনিংটা কোথায় থাকবে ওই প্যাসেজের মধ্যে, ওই প্যাসেজটা তোমার ভালোভাবে পড়তে হবে। পড়ে তোমার ওই ওয়ার্ড মিনিং সম্পর্কে যা বুঝবা তুমি সেখানে অ্যান্সার করবা। এখানে ভোকাবুলারি ভালো জানা থাকলে তুমি পারবা, তবে এটা পড়ার তো এখন কিছু নেই, এটা তুমি এক্সামের এক্সামে যখন এক্সাম দিবা তখন এক্সাম হলে হলে এক্সাম হলে তুমি প্যাসেজটা ভালোভাবে পড়বা, পড়ে তুমি বোঝার চেষ্টা করবা এক্সাক্ট প্যাসেজের মধ্যে কি বলতেছে। এবার রাইট ফর্ম অফ ভার্বটা ভালোভাবে পড়বা। এই এই যে right form of verb subject verb agreement, সহজ দুইটা টপিক, বিগত বছরের প্রশ্নগুলো ভালোভাবে প্র্যাকটিস করবা। এই দুইটা সহজ দুইটা টপিক বিগত বছরের প্রশ্নগুলো প্র্যাকটিস করবা, পড়তে টাইম লাগবে না। ক্লজ ফ্রেজ ভাই পড়তে টাইম লাগবে না, noun clause, adjective clause, adverbial clause এগুলো পড়তে টাইম লাগবে না। লিটারেচার থেকে প্রশ্ন থাকবে, হ্যাঁ ভাই দুইটা লিটারেচার থেকে প্রশ্ন থাকবে, লিটারেচারটা একটু ভালোভাবে পড়বা, এগুলো সবই গুরুত্বপূর্ণ, এগুলো থেকে প্রশ্ন থাকবেই। সেন্টেন্স কারেকশন গুলো একটু ভালোভাবে পড়বা, সেন্টেন্স কারেকশন থেকে প্রশ্ন থাকবে। ভয়েস ন্যারেশন, ভয়েস ন্যারেশন তুমি পড়েছো এতদিন ধরে পড়ে আসতেছো, টাইম লাগবে না বেশি। তারপরে তোমার ইউজ অফ মডেলস, যেমন উড রাদার, হ্যাড বেটার, এগুলো তোমার এই যে রাইট ফর্ম অফ ভার্বের মধ্যে আছে, এগুলো রাইট ফর্ম অফ ভার্বটা ভালোভাবে পড়লেই তোমার হয়ে যাবে। তারপরে তোমার হচ্ছে যে এখানে কি আছে parts of speech, parts of speech noun, pronoun, adjective, verb, adverb, এগুলো ভালোভাবে পড়বা। ট্যাগ কোশ্চেন থেকে প্রশ্ন আসবেই, রাইট তোমার হচ্ছে যে রাজশাহী ইউনিভার্সিটি আর কন্ডিশনাল থেকে প্রশ্ন আসবে। এখন দেখো এই যে ট্যাগ কোশ্চেন আর কন্ডিশনাল পড়তে টাইম লাগবে না, খুব দ্রুতই শেষ করে ফেলতে পারবা, মানে এক ঘন্টা লাগবে এই ট্যাগ কোশ্চেন আর কন্ডিশনাল শেষ করতে এক ঘন্টা লাগবে, রাইট ফর্ম সাবজেক্ট ভার্ব শেষ করতে এক ঘন্টা লাগবে, তারপরে তোমার ভয়েস ন্যারেশন শেষ করতে এক ঘন্টা লাগবে, টাইম লাগবে না ভাই বেশি। পার্টস অফ স্পিচ শেষ করতে এক ঘন্টা লাগবে, জাস্ট বিগত বছরের প্রশ্ন তুমি প্র্যাকটিস করবা। ওকে, এখন মেমোরাইজের ভিতরে ভোকাবুলারি, ভোকাবুলারি যদি ভালো পড়া থাকে তোমার জানা থাকে তো ভালো, না থাকলে সমস্যা নেই, ভোকাবুলারি এক দুইটা আসবে, এটা স্কিপ করলেও সমস্যা নেই। কিন্তু one word substitution hundred percent তোমার পড়া থাকতেই হবে, এখান থেকে প্রশ্ন আসবে। ইডিয়ম এন্ড ফ্রেজ পড়া থাকতেই হবে, এখান থেকে প্রশ্ন আসবে। স্পেলিং থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন আসবে ভাই, মিস নেই। তবে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে প্রশ্ন আসবে। তো এই তো মোটামুটি তোমার হচ্ছে যে রাজশাহী ইউনিভার্সিটি ইংরেজিটা গেল। এখন এর বাইরে কি প্রশ্ন আসতে পারে না ভাই? অবশ্যই থাকতে পারে, কারণ তাদের তো আঠাশটা প্রশ্ন তোর পূরণ করতে হবে। এখন এগুলো থেকে, এগুলো হচ্ছে কমন, এগুলো থেকে প্রশ্ন থাকবেই। এর বাইরে কি থাকতে পারে? একটা অ্যানালজি দিতে পারে, একটা তোমার হচ্ছে যে পিন পয়েন্ট এরর দিতে পারে, একটা আর্টিকেল দিতে পারে, একটা ট্রান্সলেশন দিতে পারে, একটা নাম্বার অথবা জেন্ডার দিতে পারে, দিতে পারে একটা। এগুলোর বাইরে একটা তোমার আর্টিকেল থেকে দিল অথবা একটা অ্যানালজি থেকে দিল, এগুলো দিতে পারে। কিন্তু এই অত তো টপিক এখানে দেওয়া যাবে না, কারণ এইখানে কমন টপিক গুলো দিয়েছি যাতে কমন এইগুলো পড়লেই তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভালো করতে পারো। এরপরে চলো সাধারণ জ্ঞানের মধ্যে প্রাচীন রাজবংশ এবং মুঘল আমল, তারপরে ইংরেজ আমল, পাকিস্তান আমল সব পড়া আছে তোমার। মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের সেক্টর, সেক্টর কমান্ডার, বীরত্ব সূচক খেতাব, তারপরে মুক্তিযুদ্ধে বিদেশিদের অবদান, তারপরে আমাদের স্বাধীন বাংলাদেশের আন্তর্জাতিক স্বীকৃতি, তারপরে তোমার মুক্তিযুদ্ধ বিষয়ে যত টপিক আছে ভালোভাবে পড়ে ফেলবা। তারপরে প্রত্নতাত্ত্বিক স্থান, প্রত্নতাত্ত্বিক স্থান, জনপদ, এগুলো ভালোভাবে পড়বা। ওয়ারি বটেশ্বর, তারপরে তোমার হচ্ছে যে মহাস্থানগড়, এগুলো ভালোভাবে পড়বা। সংবিধানটা গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ গুলো ভালোভাবে পড়বা, সংবিধানের গুরুত্বপূর্ণ ভাগগুলো ভালোভাবে পড়বা। খেলাধুলা থেকে প্রশ্ন আসবে, খেলাধুলা সাম্প্রতিক কোনো বিষয় থাকলে দেখবা। খেলাধুলা থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন রাজশাহী বিশ্ববিদ্যালয় করে, প্রত্যেকটা বছর করে। সংবাদ মাধ্যম ভালো, মাধ্যমগুলো যেগুলো আছে সেগুলো ভালোভাবে পড়বা। তারপরে এর সাথে গোয়েন্দা সংস্থাও পড়তে পারো। বিখ্যাত ব্যক্তি উক্তিটা ভালো, উক্তিগুলো ভালোভাবে পড়বা, বিখ্যাত ব্যক্তিদের যে উক্তিগুলো আছে সেগুলো ভালোভাবে পড়বা। তথ্য প্রযুক্তি থেকে একটা মার্ক প্রশ্ন আসবে, একটু তথ্য প্রযুক্তি তোমার অ্যাডমিশনের বইতে যেগুলো আছে ভালোভাবে দেখবা। মহাকাশ থেকে এক মার্ক আসবে, মহাকাশ থেকে তুমি অ্যাডমিশনের বইটা দেখবা। জাতিসংঘ, আন্তর্জাতিক সংস্থা, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন আসবে। যেমন তোমার যে জি টোয়েন্টি, তারপরে তোমার হচ্ছে জি সেভেন, তারপরে তোমার হচ্ছে ব্রিক্স ব্রিক্স, তারপরে তোমার আরো যেমন আছে ভি টোয়েন্টি, তারপরে হচ্ছে যে ই এইট, এইগুলো আছে। তারপরে কোনগুলো সংস্থা নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্রে অবস্থিত, কোনগুলো ওয়াশিংটন ডিসি অবস্থিত, কোনগুলো তোমার জেনেভা সুইজারল্যান্ডে অবস্থিত, এই মানে বিষয়গুলো তুমি পড়বা। আন্তর্জাতিক সংস্থা, পরিবেশবাদী সংস্থাগুলো ভালোভাবে পড়বা। এই যে আন্তর্জাতিক সংস্থার সাথে পরিবেশবাদী সংস্থাগুলো ভালোভাবে পড়ে নিবা। বিভিন্ন তত্ত্বের জনক ও আবিষ্কার, এখান থেকে প্রশ্ন আসবে। পদক, পুরস্কার ও চলচ্চিত্র, এখান থেকে প্রশ্ন আসবে। দেশ পরিচিতি থেকে প্রশ্ন আসবে। বিপ্লব আন্দোলন, যেমন ফরাসি বিপ্লব, রুশ বিপ্লব, তারপরে তোমার আরব বসন্ত, তারপরে প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, সবগুলো এক মানে পড়ে ফেলবা। সবগুলো এগুলো টপিক গুলো পড়ে ফেলবা। চার দিনে তুমি পড়ে ফেলতে পারবা, এগুলো চার দিনে পড়ে ফেলতে পারবা, সব এগুলো পড়াই আছে। তারপরে ভৌগোলিক উপনাম, যেমন ইতিহাসের বিখ্যাত ট্রয় নগরী কোথায় অবস্থিত, তারপরে এই ধরনের প্রশ্ন আসে। তারপরে আরো কিছু ভৌগোলিক উপনাম, যেমন তোমার উম যেমন আছে না যে আহ শান্তির শহর কোথায়, নিষিদ্ধের শহর কোথায়, সম্মেলনের শহর কোথায়, সিটি অফ কালচার কোন মানে কাকে বলা হয় বা কোন শহরকে বলা হয়, এই ধরনের যে প্রশ্নগুলো আছে এগুলো পড়ে ফেলবা। প্রণালী এবং প্রণালী ভালোভাবে পড়বা, উপজাতির উৎসব এবং বাসস্থানটা ভালোভাবে পড়বা উপজাতির। বাংলাদেশের অর্থনীতি, বন সম্পদ, শিল্প সম্পদ, এরপরে গণিত এবং আইকিউ থেকে প্রশ্ন থাকবে। তারপরে সাম্প্রতিক থেকে প্রশ্ন থাকবে, সাম্প্রতিক সাম্প্রতিক থেকে প্রশ্ন থাকবে, আহ কিছু প্রশ্ন থাকবে, দুই তিনটা প্রশ্ন থাকতে পারে, সাম্প্রতিক থেকে দুই তিনটা প্রশ্ন থাকতে পারে। এরপরে রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে প্রশ্ন থাকবে, সাম্প্রতিক থেকে আহ দুই তিনটা না আরো বেশি থাকতে পারে। এবারে রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে একটা প্রশ্ন থাকতে পারে। এই তো মোটামুটি তোমার এই সাজেশন অনুযায়ী পড়ো, এগুলো পড়তে টাইম লাগবে না ভাই। এই চার দিনে যদি এইগুলো ভালোভাবে কমপ্লিট করতে পারো, রাজশাহী বিশ্ববিদ্যালয় তুমি টার্গেট রাখবা কত, আহ আটান্ন প্লাস মার্ক টার্গেট রাখবা, তাহলে দেখবা যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমার চান্স হয়ে যাবে। আর এইগুলো ভালোভাবে পড়লেই তুমি আটান্ন মার্ক তুলে ফেলতে পারবা, ইজিলি তুলে ফেলতে পারবা ইনশাল্লাহ। তো ভালোভাবে পড়ো এবং সাধারণ জ্ঞানের তো এই টপিক গুলো দিলাম, এর বাইরে বিগত বছরের প্রশ্নগুলো একটু দেখে যেও, প্র্যাকটিস করে যেও, তাহলে তুমি ভালো করতে পারবা। তো ভাই দেখাবে পরবর্তী ভিডিও।